করছো এখানে তুমি?
উল্টা উল্টা যে সুমি ছাতা কিনছে। আরে উল্টাবি তো, ছাতা কিনছি, ওই যে সুমি ছাতা কিনছে।
এখানে কি করছো? ও ছাতা কিনছে?
হ্যাঁ ভাল লাগছে।
বাচ্চা মেয়ের বাচ্চা ছাতা।
ধূপ মে নিকলা না করো রূপ কি রানী।
क्वालिटी का बात नहीं है, ये फोटो खींचने
বন্ধুরা আমরা এখন সেকেন্ড স্পটে চলে এসেছি, পাইন ফরেস্ট। ওই দেখো পাইন গাছ, দেখো কি দারুণ লাগছে।
পাইন ফরেস্ট, আর এটা হচ্ছে নামচিন পোখরি।
নামচিন পোখরি। হ্যাঁ হ্যাঁ,
দেখো এদিকে নামচিন পোখরি অ্যাকচুয়াল হচ্ছে এখানে জল থাকে, সেভাবে জলটা নেই।
এই পুকুর, এখানটা একটা পুকুর আছে, বুঝেছো?
হ্যাঁ কিন্তু সেটা জল নেই,
পুকুরটা না পুরো শুকিয়ে গেছে, জল নেই।
শুকিয়ে এদিকটাতে দেখা যাবে, এদিক দিয়ে পুকুরটা পুরো দেখা যাচ্ছে।
এই এদিক দিয়েও দেখা যাচ্ছে।
এই যে পুকুরটা, হ্যাঁ এই যে এখানটায় অ্যাকচুয়াল জল থাকে, পোখরি বলে এই জায়গাগুলো, এই যে জল থাকে, কিন্তু এখন জল নেই। চারিদিকে পাইন গাছ, এর সৌন্দর্যই অন্যরকম। তো চলো পাইন ফরেস্টে চলো।
চলো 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 ওখানে যাই। বন্ধুরা তোমরা কারা কারা আসোনি এই জায়গাগুলো আসো। আমরা কিন্তু সিটং এসেছি একবার, কিন্তু সিটং এর সত্যি আমরা কিচ্ছু ঘুরিনি। এইটা আমরা পুরো আয় মৌ আয়।
কোথায় সব? সব এদিকে আসো।
সিটং এ আমরা সাইট সিন ঘুরলাম, আর যেখানে ভালোবাসার মানুষের সাথে থাকে সেই ঘোরাটা সত্যি খুব ভালো হয়ে যায়। এখানে মৌ আছে, সুমিরা আছে, সবাই আমরা একসাথে আছি, খুব মজা করছি, খুব আনন্দ করছি।
আর পিছনে বজরংবলী মন্দির দেখো, সুন্দর।
হ্যাঁ কোথায়? ও হ্যাঁ,
ওই তো
এই যে বজরংবলী সুন্দর একটা মন্দির, সুন্দর মন্দিরটা।
জয় বজরংবলী। চলো এইখানটা চলো, এইখানটা হেভি ভালো। এইসব জায়গায় একটুখানি গানের রিলস করা দরকার ছিল, তাই না?
হ্যাঁ চলো যাই, যাই দেখি, দাঁড়াও।
গানের রিলস এখানে কর না,
খুব সুন্দর জায়গা, এই জায়গাগুলো এত অপূর্ব লাগে। পাইন ফরেস্ট দেখেছো? তোমরা তো নামতে চাইছিলে না, বলছে নামবো না নামবো না। এত সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর, কোনো কথা হবে না।
পুরো ঠান্ডা একদম,
হ্যাঁ কি সুন্দর।
এই যে ওপর থেকে আমি দেখাচ্ছি, এই যে এই জায়গাটা, এই যে সুন্দর জায়গাটা,
মন শান্ত হয়ে যাবে এমন।
আমি বলতাম না যে তুমি যদি এমন কোনো চাকরি করতে যার পোস্টিং দার্জিলিং এ হতো বা এইসব জায়গায় হতো, তাহলে আমার খুব আনন্দ হতো, জানো তো।
তাই না?
কিন্তু দুঃখের বিষয় তা না। তো যাই হোক, আমরা ঘুরতে মাঝে মাঝে ঘুরতে আসি বলে হয়তো এতটা এক্সাইটেড আমরা হয়ে যাই, না হলে আমাদের কলকাতা বেস্ট। কলকাতা ছাড়া সত্যি আমরা থাকতে পারবো না, তাই না?
তবে এই জায়গাটাও বেশ, যতই বলো, এই যে পাইন ফরেস্টটা কতটা সুন্দর লাগছে বলো তো।
খুব সুন্দর, খুব সুন্দর, কোনো কথা হবে না, দারুণ
না এটা
হ্যাঁ কতটা সুন্দর
দারুণ।
আমরা মাঝে মাঝে আসি, ঠিক আছে,
লাগছে। এই যে জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, না
বছরে একবার আসি।
কি সুন্দর।
এটা আমাদের নতুন জায়গা, আমরা যাই, আমরা ঘুরিনি এই জায়গাটায়।
হ্যাঁ ভেতরে ঢুকতে হবে তো, ভেতরে অনেকটা ঢুকতে হয়।
তুই কি ঢুকবি?
ভেতরে ঢুকবি?
হ্যাঁ ভেতরে ঢুকবো, চলো।
চ চ চ চ চ। যদি বাঘ আসে বাবু,
চলো।
বাঘ কামড়ে নেবে আবার কি?
বলে বাঘ কামড়ে নেবে, তাও তুই যাবি? এই যে তুই বলছিলি তুই নাকি থাকবি না এখানে, হোটেলে যাবি না, এখানেই থাকবি।
ও তো বললো 1 ঘন্টা থাকি, সেই জন্য।
এখানে 1 ঘন্টা থাকি, হোটেলে যাবি না বাবু?
হ্যাঁ
কি ও সত্যি জায়গাটা অসাধারণ, অসাধারণ,
1 ঘন্টা থেকে যাবে।
অসাধারণ অসাধারণ, খুব সুন্দর লাগছে।
অসাধারণ, কোনো কথা হবে না, অসাধারণ।
দেখো এখান থেকে পাইন গাছটাকে লাগছে, দেখো পাইন গাছগুলোকে অস্বাভাবিক সুন্দর লাগছে, দারুণ লাগছে।
খুব কি সুন্দর ভিউ পয়েন্ট, ছবি তোলার জায়গা, রিলস করার জায়গা।
এই দেখো
ও কি বলবো বন্ধুরা, তোমরা যারা যারা সিটং আসোনি তারা তারা আসো, ঘুরে যাও।
এগুলো কিন্তু মজবুত গাছ।
আমরা জানতাম না, আমরা সত্যি আমরা বিশ্বাসই করতে পারিনি।
সত্যি সিটং এত সুন্দর ভাবা যায় না।
আমরা প্রথমবার যেবার আসলাম না, অভিজ্ঞতা এতটাই খারাপ হয়েছে, আমরা ভেবেছিলাম আর কোনোদিন সিটং আসবো না, কিন্তু এত সুন্দর ভাব পাবো সত্যি ভাবতেই পারিনি। দারুণ দারুণ। ওই উপর দিকগুলো দেখো আরো কি সুন্দর দেখো।
হ্যাঁ, এই যে ওপরে, ওপর দিক খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ লাগছে জায়গাটা।
শান্টু তুই কিছু কর, দাঁড়িয়ে আছিস কেন, কিছু বল। তোর কি শরীর খারাপ লাগছে? শান্টুর শরীর ক্লান্ত হয়ে গেছে দেখো, শান্টু তো শান্টুর ভাল লাগছে না।
কেন রে বাবা, ভালো লাগছে না? ঠিক আছে।